স্কুলের লাস্ট বেঞ্চে বসা মাথা মোটা তকমা পাওয়া ছেলেটা আজ কোনো বড় মাল্টিন্যাশনালের টপ ফ্লোরে বসে কফিতে চুমুক দিচ্ছে। টিউশন পড়াতে গিয়ে অনেকটা পথ হেঁটে গাড়ি ভাড়ার টাকাটা বাঁচিয়ে যে মেয়েটা শেষ ট্রেনে বাড়ি ফিরত, সে আজ নির্দ্বিধায় ক্যাব বুক করছে। গত কয়েক বছর পুজোয় পুরনো জামা কাপড় পরে কাটিয়ে দেওয়া ছেলেটা আজ প্রাইস ট্যাগ না দেখে প্যান্টালুন্স থেকে ইচ্ছে মতো জিনিস কিনছে। চূড়ান্ত কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাওয়া সেই নরম মনের মেয়েটা আজ সমাজের চোখে চোখ রেখে লড়তে শিখে গেছে। আমাদের জীবনটা ঠিক এমনই, কোনো এক সময় আমরা কোথাও না কোথাও ঠিক পৌঁছে যাই। আমাদের জীবনটা ডাল ভাত দিয়ে শুরু হয় ঠিকই, কিন্তু একটা সময় শেষে আমরা বিরিয়ানি অবধি পৌঁছে যাই। সময় লাগে, দেরি হয়, কিন্তু হয়।